নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো চিংড়ি মাছের রসা। চিংড়ি মাছের রসা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, পিঠের মধ্যে ময়লা থাকে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চেরা লঙ্কা, তেল, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফোড়নে লাগছে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, ভালো করে ভাজা ভাজা করে নেব। লবণ দেব। লবণ দিয়েছি তাড়াতাড়ি যাতে টমেটোটা গলে যায়। টমেটো গলে গেছে, রসুন বাটা দেব। রসুন ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা দেব।
অল্প একটু জল দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো, এই গ্রেভির মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়িগুলো আমি ভাজিনি, গ্রেভির মধ্যে দেবো বলে। গ্রেভির মধ্যে চিংড়ি দিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে নেব। চিংড়ি আমি ভাজা ভাজা করে নিয়েছি, দেখুন গ্রেভির মধ্যে তেলও ছেড়ে গেছে। এবার আমি জল দেব। টেস্টের জন্য চিনি দেব, গরম মশলা দেব। চিংড়ির রসা একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ির রসা একদম রেডি। আমি একদম সহজভাবে চিংড়ির রসা আপনাদের কাছে করে দেখালাম। আমার এই চিংড়ি রসা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।